নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শ্যামা চালের পায়েস। যে কোনো পুজো পার্বণে বা উপোসের দিনে এটা বানাতে পারেন এবং ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। পায়েস বানানোর জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ শ্যামা চাল নিয়েছি। শ্যামা চাল অর্থাৎ কাউনের চাল বা বার্নয়ার্ড মিলেট। এটা আপনারা যে কোনো দশকর্মার দোকানে বা মুদির দোকানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এটাকে অনলাইনেও পারচেস করে নিতে পারেন। প্রথমে শ্যামা চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার একটা মিক্সিং কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ছোট করে কুচিয়ে নেওয়া নারকেল। এবার এটাকে জল ছাড়া একটু বেটে নিতে হবে। আপনারা এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তবে যারা নারকেল দিতে চান না তারা কিন্তু এটাকে স্কিপ করে যাবেন। এক ঘন্টা পর শ্যামা চালটাকে আবারও একবার খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর এটাকে একটা বড় ছেঁকনির উপরে ভালোভাবে পাতিয়ে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। কড়া গরম করে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। রান্নাটা কিন্তু ঘিতেই করতে হবে। এবার কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিশমিশ নিয়ে লো ফ্লেমে ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে তুলে রেখে দেব। তারপর ওই একই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা শ্যামা চালটা। তারপর লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ভেজে নিতে হবে। শ্যামা চালের কালার যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া নারকেল বা বেটে নেওয়া নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা দেওয়ার পরও দু মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা প্যাকেট দুধ ব্যবহার করতে পারেন বা গরম জলের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়েও কিন্তু এই পায়েসটা বানাতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ছোট এলাচ। আপনারা এখানে ছোট এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেবো যতক্ষণ না এই শ্যামা চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রান্নাটা করার পর যখন চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো নব্বই গ্রাম মিছরি। আপনারা এখানে চিনি অথবা গুড় ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশটা। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন এখানে শ্যামা চালের পায়েস আমাদের তৈরি। এটাকে কিন্তু এরকম পাতলাই রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে যাবে। ফ্লেমটাকে বন্ধ করে এবার পায়েসটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে একটু কোড়ানো নারকেল ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।